একটু কি করব?
জুম করেন।
কি করব? জুম করব। জুম করার পরে আমরা ইউ কত দিব? আইসির কোডটা কত?
তিনশো এক, তিনশো এক,
তিনশো এক।
চার্জিং আইসির কোড কত?
তিনশো এক,
ইউ তিনশো তিনশো এক।
এক। এক।
তারপর আমরা কোথায় দেব? নেক্সট। কোন জায়গায়? নেক্সট। আসছে আসছে।
নো সামনে মেয়ে
এবার আমাদের এস ওয়াই এস নামে ঢুকছে না? হ্যাঁ, এস ওয়াই এস নামে ঢুকছে। এই যে দেখেন, এখান থেকে একটা সারা মাদারবোর্ডের আইসি কে কি করার জন্য চলে গেছে? রান করার জন্য, বিপিএস লাইন রান করার জন্য চলে গেছে। আরেকটা লাইন কই আসছে? এস ওয়াই এস নামে চার্জিং এসিতে ঢুকছে। কোন জায়গায়?
জি।
এই যে লাইনটা কোন জায়গায় ঢুকছে? এস ওয়াই এস নামে ঢুকছে না? হুদায় আপনার উপরে বলাইছে। চার্জিং এসিতে ঢুকছে। এরপর হচ্ছে গিয়ে ব্যাট নামক বল দিয়ে বাইর হয়েছে। কি হয়েছে? এরপর হচ্ছে কি আমাদের ওই ব্যাট নামক বলটা বাইর হয়েছে। এখন ওইখান থেকে ভোল্টেজটা বাইর হয়েছে কিনা ওইটা চেক করার জন্য কি আমাদের আইসির ভিতরে আমরা ধরতে পারবো?
না।
ধরতে পারবো?
জি না।
হ্যাঁ, পারবো না। সেজন্য হচ্ছে কি আমাদের একটা এই যে এখানে একটা ক্যাপাসিটর আছে না, ওই ক্যাপাসিটরের আমাদের যে প্রান্তটা পজিটিভ লাইনের সাথে লাগানো আছে, যে মাথাটার মধ্যে টাচ করছে, ওই মাথাটার মধ্যে আমরা কি করতে হবে? ধরতে হবে যে আমাদের আসলে কি ওইখানে ভোল্টেজ আছে কিনা।
আছে কি নাই।
যদি আমাদের চার্জিং সেকশনের মধ্যে সমস্যা হয় তাহলে তো আমরা ওইখানে গিয়ে করতে পারবো নাকি? আমাদের হচ্ছে কি এই যে আমরা চার্জার ডাটার মধ্যে আমাদের যেতটুকু আমাদের লাইন মার্ক করে দেওয়া আছে, ম্যাপ দিয়ে দেওয়া আছে, অতটুকুর মধ্যে হচ্ছে গিয়ে যদি চার্জ না হয় তাহলে অতটুকুর মধ্যে আমরা কি পাওয়া যাব? রোগটা পাওয়া যাব, রোগ পেয়ে যাব।
পেয়ে যাব, পেয়ে যাব,
এখন এইটুকুর মধ্যে আমাদের সলিউশন কি হয়ে যাবে? বের হয়ে যাবে। সলিউশন আমরা করে ফেলতে পারবো।
পারবো।
এরপর হচ্ছে কি আমাদের এটা কি আছে? ক্যাপাসিটর নাকি? এখন ক্যাপাসিটরের কোড কত?
তিনশো
তিনশো। তাহলে আমরা এখন লেআউটে যাই, কোথায়?
লেআউট।
তিনশো সাত কই দেখান তো, এটাই তো নাকি?
জি।
তারপর আমরা চার্জার ডাটাতে চলে যাই।
চলে যাও।
তাইলে এই যে এটাই তো নাকি?
জি।
এখানে তো মার্ক করে দেওয়া আছে, আছে না? এই যে চার্জিং এসি থেকে দুইটা বল হয়ে বাইর হয়েছে, তারপরে এই প্রান্তে লাগছে নাকি? এখন।